নূরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রোজা কিবরিয়ার। এদিকে পুলিশের ওপর হামলা করে আসামি আওয়ামী লীগ নেতাকে ছিনতাই। সাহস থাকলে শেখ হাসিনা ও জয় দেশে এসে কথা বলুক, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো মামুনুল হককে শোকজ। এবং সর্বশেষ জানাবো মান্নার বার্ষিক আয় নয় লাখ টাকা, কোনো মামলা নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নূরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রোজা কিবরিয়ার। নুরুল হক নূরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সদ্য বিএনপিতে যোগ দেওয়া ডক্টর রোজা কিবরিয়া। তিনি বলেছেন, নূরের সঙ্গে তিন জায়গায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মিটিং হয়েছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেন। রোজা কিবরিয়া একসময় গণ অধিকার পরিষদের সভাপতির পদে ছিলেন। সংগঠনটির প্রতিষ্ঠাকালীন সভাপতি থাকাকালীন নূর ছিলেন সাধারণ সম্পাদক পদে। পরে দুইজনের মধ্যে দ্বন্দ্ব প্রকট হয়, রোজা কিবরিয়া নূরকে ছেড়ে চলে আসেন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা নিয়ে রোজা কিবরিয়া বলেন, আগে থেকে জানতাম না, তারপর মিটিংয়ের তথ্য প্রকাশ হয়ে গেল মিডিয়াতে। তারপরে ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেছে তার সঙ্গে তিন জায়গায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মিটিং হয়েছে। তখন আমি জিনিসটা একেবারে নিশ্চিত হতে পারলাম। বিভিন্ন সময়ে একাধিক দলবদলের বিষয়েও কথা বলেছেন রোজা। তিনি বলেন, প্রথমে আমি ছিলাম গণফোরামে, এটা ঠিক, কিন্তু ওইখানে বিভিন্ন কারণে দলের মধ্যে কোন্দল হচ্ছিল। এমপিরা সংসদে যাবে কিনা এটা নিয়ে দল বিভক্ত হয়ে যায়। এক গ্রুপ তাকে সংসদ বর্জন করতে বলেছিল, আর এক দল বলেছিল he should joint. গণ অধিকার পরিষদের গঠন এবং নূরের সঙ্গে রাজনৈতিক প্রসঙ্গে রোজা কিবরিয়া বলেন, জাফরুল্লাহ চৌধুরী সাহেবের কথায় ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে খুব সম্মান করতাম। উনি আমাকে খুব জোর দিলেন ওখানে যেতে। আমি ওখানে কিছুদিন ছিলাম, কিন্তু আমি ওখানে থাকার কোনো প্রশ্নই ওঠে না। যেখানে ইসরায়েলদের অধীনে তারা চলে, ইসরায়েলদের টাকায় যে দল চলে, আমি ওখানে থাকতে পারি না। পুলিশের ওপর হামলা করে আসামি আওয়ামী লীগের নেতাকে ছিনতাই। গাজীপুরে পুলিশের ওপর হামলা করে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ছিনিয়ে নেওয়া আসামি স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের নেতা মোহাম্মদ কামরুজ্জামান জামান। তিনি প্রয়াত আওয়ামী লীগের নেতা মাইনুদ্দিন চেয়ারম্যানের ছেলে এবং গাছা থানার মামলার এজাহারনামার আসামি। এই মামলায় প্রয়াত আওয়ামী লীগের নেতা শেখ হাসিনা, ওবায়দুল কাদের, জাহিদ আহসান রাসেল একাধিক হত্যাকাণ্ড সহ চৌত্রিশ মামলার আসামি মামুন মণ্ডল সহ দুইশো সাতাশ জন আসামি। প্রত্যক্ষদর্শীরা জানায়, গাছা থানার এসআই রেজাউল সহ কয়েকজন পুলিশ সদস্য মঙ্গলবার বিকালে ওই এলাকায় আসেন। পরে জুলাই আন্দোলনের ছাত্র জনতার ওপর গুলিবর্ষণের সহিংসতার ঘটনায় দায়েরকৃত মামলার এজাহারভুক্ত আসামি মোহাম্মদ কামরুজ্জামান জামানকে আটক করে একটি চায়ের দোকানে বসে আলাপ করতে থাকেন। এই সময় উৎসুক জনতা ভিড় জমাতে থাকে। এক পর্যায়ে কিছু লোক পুলিশের সোর্স মোহাম্মদ সুমনকে পিটিয়ে মাটিতে ফেলে দেয় এবং এসআই রেজাউলকে কিলঘুষি মেরে আসামি কামরুজ্জামানকে ছিনিয়ে নিয়ে যায়। এই সংবাদ চাউর হয়ে গেলে গাছা থানার ওসি মোহাম্মদ মনির হোসেন সঙ্গীয় পুলিশ সদস্যদের নিয়ে ঘটনাস্থলে যায়। এই ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশের উপস্থিতি এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক আইনজীবী জানায়। অভিযোগ রয়েছে, ওই পুলিশ কর্মকর্তা মামলার এজাহার নামার আসামিকে ধরে অর্থের বিনিময়ে ছেড়ে দিয়ে আসামি ছিনতাইয়ের ঘটনা সাজিয়েছে। না হয় আসামিকে ধরে চায়ের দোকানে বসে গল্প করার কি আছে? গাছা থানার ওসি মোহাম্মদ মনির হোসেন জানান, ঘটনাটি ঘটার পর সংবাদ পেয়ে আমি গিয়েছিলাম। এসআই রেজাউল আমাকে না বলেই আসামি ধরতে গিয়েছিল, সেও বুঝে উঠতে পারেন নাই। ধরার পর আশেপাশের লোকজন জমে যায় এবং একই সময় গার্মেন্টসের ছুটি হয়ে যাওয়াতে আসামিকে ধরে রাখতে পারেননি। তিনি পরবর্তী আইনি ব্যবস্থাও গ্রহণ করেননি। সাহস থাকলে শেখ হাসিনা ও জয়কে দেশে আসতে বলুন, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাহস থাকলে দেশে এসে কথা বলতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার দুপুরে চট্টগ্রামের এক সাংবাদিকদের প্রশ্নে তিনি এমন কথা বলেন। ওই সাংবাদিকরা প্রশ্ন করেন, পার্শ্ববর্তী রাষ্ট্রে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন নিয়ে বিভিন্ন সময় হুমকি ধমকি দিয়ে আসছে, তা ভোটারদের শঙ্কিত করবে কিনা? জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনি তো নিজেই শঙ্কিত না, আরও ওই দূর থেকে তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। যদি তাদের এতই সাহস থাকতো তাহলে তারা দেশে এসে দিত। যারা পালায় আছে অন্য জায়গায়, ওইখান থেকে তারা পালায়। চোর তো অনেক কিছুই বলতে পারে, তারা পালাইয়া আছে, পালাইয়া ওইখান থেকে বলতেছে, তাদেরটাই কেউ শঙ্কিত হবে নাকি? যদি ওনাদের সাহস থাকে দেশে আসতে বলুন, আয়সা আইনের আয়ত্তায় আইনের আশ্রয় নিক এবং তারা তাদের কথা বলুক। অন্য দেশে পালায় কথা বলবে, এটার তো কোনো ভ্যালু নাই। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় বায়তুল ইজ্জতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ট্রেনিং সেন্টার। যারা বিশৃঙ্খলতা সৃষ্টি করবে তাদের বা নির্বাচনের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা নিয়েছেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনে যারা বিশৃঙ্খলতা সৃষ্টি করবে তাদের জন্যই তো ফোর্সের সংখ্যা বাড়ানো হয়েছে। কেউ বিশৃঙ্খলতা সৃষ্টি করতে পারবে না। আপনারা যদি সবাই সহযোগিতা করেন নির্বাচন খুব শান্তিপূর্ণ হয়ে যাবে। আরাকান আর্মির সীমানা লঙ্ঘন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মিয়ানমার একটি বৈধ রাষ্ট্র, কিন্তু বর্তমানে রাখাইন সীমান্ত এলাকায় আরাকান আর্মির দখলে রয়েছে। মিয়ানমার সেনাবাহিনী সেখানে নেই, এই কারণেই আমাদের সমস্যা হচ্ছে। বাংলাদেশের যোগাযোগ মিয়ানমার সরকারের সঙ্গে রয়েছে এবং সীমান্তে কোনো ঘটনা ঘটলে মিয়ানমার সরকারকে প্রতিবাদ জানানো হয়। তবে আরাকান আর্মিকে এখনো বৈধতা দেওয়া হয়নি। তারা বিভিন্ন সীমান্তে সমস্যা সৃষ্টি করছে। সম্প্রতি একটি শিশু গুলিতে আহত হওয়ার ঘটনা উল্লেখ করেন তিনি। তিনি বলেন, মাঝে মাঝে মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মিদের মধ্যে সংঘর্ষ হয়, সেখান থেকে গোলা এসে বাংলাদেশের ভেতরে পড়ে। এই বিষয়ে বাংলাদেশ সরকার প্রতিবাদ জানিয়েছে এবং ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে সেই জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। মামুনুল হককে শোকজ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা তেরো আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মামুনুল হককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে রিটার্নিং কর্মকর্তা। ভোট গ্রহণের তিন সপ্তাহ পূর্বেই নির্বাচনী প্রচারণা শুরু করার অভিযোগে তাকে এই কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বুধবার ঢাকা অঞ্চলের আঞ্চলিক নির্বাচনী কর্মকর্তা এবং রিটার্নিং অফিসার মোহাম্মদ ইউনুস আলী স্বাক্ষরিত এক চিঠিতে এই আদেশ দেয়। চিঠিতে উল্লেখ করা হয়, মামুনুল হক ঢাকা তেরো আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। গত তেরোই জানুয়ারি বিকাল পাঁচটার দিকে অনুসারীদের নিয়ে নির্বাচন কমিশন ভবনের সামনে সাধারণ মানুষের মধ্যে লিফলেট বিতরণ করে বলে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিন বারোই ফেব্রুয়ারি। এর তিন সপ্তাহ সময়ের আগে নির্বাচনী প্রচার প্রচারণা বিলি করেছেন, যা সংসদ নির্বাচনের রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণবিধির লঙ্ঘন। বিধি লঙ্ঘনের দায়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে না সেই বিষয়ে সতেরোই জানুয়ারি বিকাল পাঁচটার মধ্যে নিজ এবং একজন প্রতিনিধির মাধ্যমে উপস্থিত হয়ে লিখিত জবাব রিটার্নিং অফিসারের কার্যালয়ে দাখিল করার জন্য অনুরোধ করা হয়। এই বিষয়ে ঢাকা অঞ্চলের আঞ্চলিক নির্বাচনী কর্মকর্তা ও রিটার্নিং অফিসার মোহাম্মদ ইউনুস আলী বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আচরণবিধি বজায় রাখা সবার জন্য নৈতিক দায়িত্ব। বিধি অনুযায়ী সময়ের আগে প্রচারণা চালানোর কোনো সুযোগ নেই। আমরা অভিযোগের সত্যতা পেয়েছি এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া করছি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।